দেখুন বন্ধুরা, আজকে আমি লাউ পাতার বড়া বানাবো। এই যে পেঁয়াজ দিয়ে, এই যে রসুন কুচিয়ে নিয়েছি, রসুন আর পেঁয়াজ। এর মধ্যে আমি হলুদ দিলাম আর লবণ দিলাম, লবণ হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম তেল।
এবারে লবণ দিয়ে দেবে।
এখন এটাকে মাখতে হবে।
এখন লবণ।
এভাবে এটাকে মাখতে হবে। এরকম মেখে নিয়েছি। এখন আমি পাতার মধ্যে এগুলোকে দিয়ে ভাজবো। এই যে লাউ পাতাটা নিয়েছি, এর মধ্যে আমি এগুলো দেব। এভাবে দিয়ে পাতাটাকে এভাবে ভাঁজ করে দেব। এইভাবে এইভাবে যে ভাঁজ করে দিলাম পাতাটাকে। তারপরে এটাকে আমি ভাজবো। এভাবে রাখলাম, পরে ভাজবো আমি। এরকম সব পাতাগুলোকেই এভাবে সবগুলোকেই এভাবে ভাঁজ করতে হবে। এই যে দেখুন, সবগুলোকে এই যে এইভাবে ভাঁজ করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি। এখন এর পাশ দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো আমি। তারপরে হালকা হালকা জালে এটা ভাজতে হবে।
দেখুন একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছে কড়াইয়ে। এই দেখেন,
চারপাশ দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি।
চারপাশ দিয়ে তেল ছড়িয়ে দেবেন। আপনারাও ভালো করে লাউ পাতা বড়া তো তৈরি হয়ে যাবে। দেখেন দেখেন আগুন জ্বালাচ্ছে গ্যাসে।
দেখেন আগুন জ্বালিয়েছে, এই যে কড়াই বসিয়ে দিয়েছে, এই দেখেন, এই দেখেন।
এটাকে হালকা হালকা জালে ভাজতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, একদম কম জালে ভাজতে হবে। এখন আমি ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে এটা। এই যে বড়াটা দেখুন এখন
সত্যি কথাই কন, আমরা জানি তো আপনি সত্যি কথা কন, আপনি সরল সোজা মানুষ, এটা আমরা জানি, এটা আমার বাবাও জানে, শিল্পীও জানে, আমরাও জানি, আমিও জানি যে আপনি সরল সোজা মানুষ। আপনি যেটা সত্যি সেটাই করবেন, ভালো হবে কি মন্দ হবে বোঝেন না।
আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটু পরে এটা তুলে ফেলবো, আর একটুখানি হবে তারপর তুলে ফেলবো। তোমরাও এরকম ভেজে খাবে, দেখবেন খুব ভালো লাগবে।